কিছু ডিজাইন আছে ভিন্ন, সেই ডিজাইনের উপরে এগুলো নির্ভর করে। যেমন একটি হারমোনিয়াম দেখলো বারো হাজার টাকায় হবে, আবার একটা হারমোনিয়াম কুড়ি হাজার টাকায় হবে। আবার এর ভিতরে বক্স সিস্টেম আছে, স্কেল চেঞ্জার আছে, যেগুলা যেমন ক্যাটাগরিতে মানুষ নেয় তেমনই দাম পড়ে।
সাতক্ষীরা শহরের পুলিশ সুপারের কার্যালয়ের বিপরীতে কয়েক যুগ ধরে বাদ্যযন্ত্র তৈরি করছেন মানিকগঞ্জ থেকে আসা কারিগররা। তারা বলছেন, এক যুগ আগে শুধু বর্ষাকাল ছাড়া সারা বছরই তাদের কর্মতৎপরতা ছিল, কিন্তু এখন তাদের বছরের অধিকাংশ সময় কর্মহীন হয়ে থাকতে হয়।
আমাদের দোকান দেখা যাচ্ছে হারমোনিয়াম তৈরি করি, খোল তৈরি করি, এরপরে তবল সেট, ঢোল, পোলাপানের ঢোলক, এরপরে দোতারা, এই ধরনের বিভিন্ন যন্ত্র। কিন্তু সময় এক একটা এক এক রকম লাগে।
সঙ্গীত চর্চার জন্য হারমোনিয়ামের বিকল্প নেই, তাই হারমোনিয়াম তৈরি করে কোনো রকমে চলছে এসব কারিগরদের।
আধুনিকের যুগ হিসাবে প্যাড কিবোর্ড এগুলা বেশি চলে বা এগুলাতে মানুষ প্র্যাকটিস করে। তবুও গানের যদি সেভাবে কণ্ঠ দিয়ে যদি কেউ যদি তৈরি হইতে চায় বা গানটাকে সেইভাবে যদি প্রফেশনাল শিখতে চায়, তাহলে তার অবশ্যই হারমোনিয়ামের দরকার।
তবে বাপদাদার পেশাকে ভালোবেসে ধরে রাখছেন দোকান মালিকরা। অনেক কারিগররা বলছেন, পনেরো বছর আগে হারমোনিয়ামের দাম ছিল কম, কিন্তু তারপরেও বিক্রি করে লাভবান হতেন তারা। বর্তমানে হারমোনিয়াম তৈরির সরঞ্জামের দাম বেড়েছে দ্বিগুণ।
ধরে হারমোনিয়াম প্লাস্টিকটা আগে কিনতাম ধরেন দেড়শো টাকা, এখন কিনা লাগে তিনশো টাকা। ওখানে প্রতিটা মালে এরকম দাম বেড়ে গেছে। বাসি কিনতে লাগে দু হাজার পঁচিশশো, কিনে লাগে চার হাজার পাঁচ হাজার টাকা এরকম কিনে লাগে। আবার মানে কোয়ালিটি বুঝি আর কি। তারপর আমার কাঠ কিনা লাগে বেশি দাম।
এটা হচ্ছে একটা বক্স হারমোনিয়াম আমাদের দোকানে তৈরি, কাস্টমারের হচ্ছে মন পছন্দ করে বত্রিশ ঘাটের হারমোনিয়াম তৈরি। এটা এর কাজ একটু বাদ বাদ আছে আর কি। এই হারমোনিয়ামটা তৈরি করতে আমাদের পনেরো দিন মতো সময় লেগে গেছে, কারণ এটা একটা ভালো মানের তৈরি করা হারমোনিয়াম। এই যে আনকমন ডিজাইনের বত্রিশ ছোট সাইজের, এর ভিতরে এই যে কারুকার্যগুলা এই যে আমাদের হচ্ছে নিজ হাতে করা, ভিতরের কারুকার্য সিস্টেম গুলা।
মানুষ আছে এরা কাজ ছেড়ে দিছে, বাড়ি থেকে দেখা যাচ্ছে কেউ মোটর সাইকেল চালাচ্ছে, কেউ দোকানদারি মুদিখানার দোকান দিচ্ছে, নাহলে অন্য কাজে জড়িত হচ্ছে। আবার কিছু আছে না আমি শখ করে এই কাজ শিখবো, এটা এমন একটা কাজ, এক প্রকার শখের কাজ বলতেই হয়। কিন্তু এই কাজে অনেকে আসে, অনেকে বেরিয়ে যাচ্ছে, তবে বেরিয়ে যাচ্ছে সম্ভব বেশি।
পনেরো ষোলো বছর যাবৎ কাজ করতেছি। একটা হারমোনিয়াম তৈরি করতে গেলে তাও মিনিমাম দশ থেকে বারো দিন সময় লাগে।
বিভিন্ন যন্ত্র বিভিন্ন রেটের আছে, দেখা যাচ্ছে দশ হাজার, বারো হাজার, আঠারো হাজার, কুড়ি হাজার। আবার একটা জিনিস তৈরি করতে দেখা যাচ্ছে একটা লাগে পনেরো দিন, একটা দশ দিন। আবার কিছু আছে আপনার এই এক মাসও লেগে যায়। দেখা যাচ্ছে একটা স্কেল চেঞ্জার হারমোনিয়াম সত্তর হাজার টাকা দাম, তো ওটা করতে আপনার এক মাস কুড়ি দিন লাগে।
মাসে হারমোনিয়াম মনে হয় আমাদের দুটা হয় তিনটা হয় বিক্রি হয়, বুঝছেন দাদা। এই মাসে দুটা তিনটা, আবার দাদা অনেক সময় একটাও হয় না আমাদের, মানে আপনার ব্যবসার কাজের বিষয় বেরোয় হয় আর কি। এখন তো মনে হয় আমার দোকানে দুটা না তিনটা হারমোনিয়াম অর্ডার আছে আর কি এই মাসের ভিতরে আর কি। এগুলো এই মাসে তো সেল দিয়ে দেবো।
মানিকগঞ্জ থেকে আসা এসব কারিগরদের উন্নত প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা পেলে জেলার চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানির সুযোগ করে দিতে পারলে বৈদেশিক মুদ্রা অর্জন হবে বলে মনে করেন শিল্পীরা।